আমরা চলার পথে সবসময় কিন্তু যখন মানুষের আশেপাশে থাকি তখন কিন্তু আমাদের মাথা কাজ করে না বা আইডিয়াস আসে না মাথায়। সেটা হোক ব্যবসার জন্য বা চাকরি ক্ষেত্রে। আমাদের আইডিয়াসগুলো কখন আসে? আইডিয়াসগুলো আসে আমরা যখন ওয়াশরুমে থাকি বা একা হাঁটছি, কোথাও যাচ্ছি একা একা, বা আরও এক জায়গায় সেটা আসে, সেটা হলো জিমে। কারণ সেখানে আপনি আপনার সাথে থাকেন যখন কেউ থাকে না, কারণ ভোর সকালে বা সকাল ৮টার জিমেও কিন্তু জিমটা খালি থাকে। তো তখন আপনার মাথায় অনেক আইডিয়া খেলে, অনেক কনসেপ্ট আসে। তখন তো আপনার কাছে নোটপ্যাড থাকে না, তখন সেটা মোবাইলের নোটপ্যাডে লিখে ফেলুন এবং দেখবেন আপনি যখন আবার কি মনে করেছিলেন বা কোনো অপরচুনিটিস খুঁজবেন, সেখানে সেটা খুঁজে পাবেন। এই ব্যাপারটা খেয়াল রাখবেন। ধন্যবাদ।